আজকে রান্না করব ধুন্দুল দিয়ে শুটকি ভুনা। ধুন্দুল দিয়ে শুটকি ভুনা করতে আমার কি কি উপকরণ লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। ধুন্দুল, কারুর এলাকায় বলে ধুন্দুল, কেউ বলে ধুমরা, কেউ বলে মুলাঞ্জি, যে যেভাবে বুঝে। আমি বলি ধুন্দুল। ধুন্দুলকে এরকম ফালি করে কেটে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি, ধনে পাতা, তেল, আস্ত রসুন, কাঁচামরিচ ফালি, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, রসুন বাটা, শুটকি। চলুন রান্নায় চলে যাই। প্রথমে আমি দিয়ে দিলাম কড়াইতে তেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ দিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এখন আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি শুটকিগুলো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দেব হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিব সামান্য একটু পানি। এখানে বেশি পানি দিব না, ধুন্দুল থেকেই পানি উঠবে, ওই পানি দিয়েই আমরা রান্না করতে পারবো, সেজন্য বেশি পানি এখানে দিতে হবে না। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হবে, সেজন্য আমি দিয়ে দিলাম দেড় চামচ মরিচ। দিয়ে দেব সামান্য লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দিব আস্ত রসুনগুলো। দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুন্দুলগুলো। ধুন্দুলগুলো দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত ধুন্দুলগুলো সেদ্ধ না হয়। আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব, না হয় তলায় লেগে যাবে।
দেখুন আমার ধুন্দুলগুলো কষানো হয়ে যাচ্ছে। এখন এই পর্যায়ে আমি আর ঢেকে রান্না করব না, ঢাকনাটা উঠিয়ে রান্না করতে থাকব। আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিগুলো। দিয়ে দিচ্ছি আর একটু কাঁচামরিচ ফালি দিয়ে এখন এটাকে আর একটু রান্না করে হয়ে গেছে আমার রান্নাটা। এখন আমি চুলাটা বন্ধ করে দেব, আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম ধুন্দুল দিয়ে শুটকি বোনা। এই রকম রেসিপি আরও পেতে চাইলে আপনারা আমার চ্যানেলটি ফলো করুন। এই রেসিপিটি অনেক মজাদার হয়, আপনারাও বাসায় ট্রাই করে ফেলুন। ধন্যবাদ।